শতাব্দী প্রাচীন মহাকাল ধামের মেলায় পুজো দিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব রবিবার বেলা দেড়টা নাগাদ। এদিন তার সঙ্গে এদিন তার সঙ্গে ছিলেন শামুকতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান আজের মিঞ্জ। শতাব্দী প্রাচীন এই মেলাতে লক্ষাধিক লোকের সমাবেশ হয়। ভোর তিনটা থেকে ভক্তবৃন্দরা লাইনে দাঁড়িয়ে আছেন মহাকাল বাবাকে পুজো দেওয়ার পাশাপাশি মানত নিয়ে। উল্লেখ্য, এই মহাকাল ধামের মেলাতে এসে অনেকেই মানত করে গেছেন গতবার কিংবা বাড়ি থেকেই মানত করেছেন। তাদের সাফল্য হওয়ার পরই মানত নিয়ে উপস্থিত হন ভক্তবৃন্দরা। বেলা একটা নাগাদ দেখা গেল কয়েকশো ভক্ত লাইনে দাঁড়িয়ে আছেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। এছাড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসেন ব্যবসা করার জন্য। পর্যাপ্ত পরিমাণে পুলিশ রয়েছে মেলা প্রাঙ্গণ এবং বাহিরে। তাছাড়া সমস্ত মেলাটিকে সিসি ক্যামেরার আওতাধীনে রাখা হয়েছে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিন জেলা পরিষদের সভাধিপতিকে পেয়ে পুজো কমিটির সভাপতি মহাকাল ধামের বেশ কিছু সমস্যার কথা তুলে ধরেন। যদিও সভাধিপতি ওই স্থানে দাঁড়িয়ে এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে গেছেন। খুব শীঘ্রই মহাকাল ধামে নিরাপত্তার সাথে আলোর ব্যবস্থা করা হবে। তাছাড়া একটি পুকুর সংস্কার করার আশ্বাস দিয়ে গেছেন তিনি। মহাকাল ধাম মেলা কমিটির সভাপতি খোকন রায় জানিয়েছেন, বেশ কিছু সমস্যার কথা জানিয়েছি সভাপতিকে, তিনি সেই সমস্যাগুলি সমাধান করে দেবেন বলে আশা রাখছি।
দিদি, আজকে আপনি মহাকালগুড়িতে এসেছেন মহাকাল ধামের মেলায়, কি বলবেন?
ঐতিহাসিক মেলা এটা, আমাদের প্রত্যেকের আবেগ জড়িয়ে আছে এই মহাকাল ধামের সঙ্গে। বহু দিনের পুরনো এই পুজো, এই ধামের মেলা আমাদের। আমি বহুদিন থেকেই আসি এখানে, আমি এখানকারই বলবো বাসিন্দা। এখন সভাধিপতি হয়ে তো আবার একটু দায়িত্বটা আরও বেড়ে গেছে। আর আমি একদম গ্রাসরুটে চলতে বেশি পছন্দ করি। এখানে আসার আমার আরেকটা উদ্দেশ্য, মহাকাল বাবার দর্শনের পাশাপাশি আমি কিন্তু এখানে সাধারণ মানুষদের সঙ্গেও আমি যোগাযোগটা রাখতে পারছি এবং সবার সঙ্গে দেখা হচ্ছে এবং মানুষ আমাকে কাছে পেয়ে নিজেদের মনের কথাগুলো বলার জায়গা পাচ্ছে, সুযোগ পাচ্ছে। আমি অনেক কিছু এখান থেকে জানতে পারলাম, অনেকের অনেকে অনেক কিছু ডিমান্ড রাখলো, অনেক চাহিদা আছে। আমি চেষ্টা করছি ধীরে ধীরে কিভাবে সেগুলো পূরণ করা যায়।
মেলা কমিটি অনেক ডিমান্ড রেখেছে আপনার কাছে, সেটা
না, তেমন কিছু নেই, তেমন কিছু ডিমান্ড ওরা রাখিনি। একটু লাইটের ব্যবস্থা করে দিতে বলছে, আমি চেষ্টা করছি। জলের ডিমান্ড রেখেছে, জল সত্যি এখানে তো জল দরকার আছে, ড্রিঙ্কিং ওয়াটারের। আমি চেষ্টা করছি আমি কিভাবে কবে কবে কিভাবে কোথা থেকে করতে পারি আমি দেখবো এটা।
কি আজকে মহাকাল ধামের মেলা, এটা নিয়ে কি বলবেন আপনি?
আহ, দেখুন, আহ, আপনারা জানেন ঐতিহ্যবাহী মেলা, আজ থেকে প্রায় দেড়শো বছর পুরনো এই মেলা, দেড়শো বছর আগে থেকে এই মেলার উৎপত্তি হয় এবং আহ, এখানে কিন্তু আমাদের জাগ্রত মন্দির সবাই বিশ্বাস করে এবং দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে, লোকের ঢল নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, সব মিলে খুব ভালো লাগছে। হ্যাঁ,
কিরকম লোকের সমাবেশ হচ্ছে আপনাদের এই মেলায়? কিরকম লোকের সমাবেশ হবে?
দেখুন, এখানে প্রায় আমাদের আহ, গতকালকে থেকে আজকে রাত্র পর্যন্ত এখানে দর্শনার্থীরা আসবেন এরকমই মোটামুটি লক্ষাধিক মানুষের ভিড় কিন্তু এখানে।